দুম্বা বড় বড় হয়ে গেছে। কালকে দুম্বা কাটছি, আজকে বড় বড় হয়ে গেছে। আমার বাবা দুম্বার পাতা সাফ করে দিয়েছে। এই দুম্বার পাতা কেটে দাও তো বা। এই জন্য নাই গাছ বুনছি, নাই গাছ উঠতেছে না, শেয়ার নিয়ে।
কুয়া বেশি থাকলে কলা গাছ মোড় হয় না, কলা মোড় হয় না।
কলা গাছের ছড়ি কাটলাম আজকে, ছড়ি কাটছি, সেই মিষ্টি কলা। আমাদের বাগান দুম্বা কত বড় বড় হয়ে গেছে না দেখার কারণে। এই যে অনেক দুম্বা আসতেছে, সে পাতা কাটে দিতেছি দুম্বা গাছের। এটা আমার বাগান, আমি বাইরে থাকি, আমার বাবা দেখশন করে। আমি দেশে এসেছি, তার জন্য দেখতে এসেছি। এখানে কলমি শাক লাগিয়েছি, ভালো হয়েছে। পিপি পাকে না কে? পিপি অনেক পিপি ধরেছে, কিন্তু পাকতেছে না। এটা সবেদা গাছ, এটা আমার ছোট ভাই লাগিয়েছে সবেদা গাছ। দুম্বা বনেছে ওর আগে। আমার বাবা, আমি দেশে থাকতে লাউ আবাদ করতাম, আব্বা লাউ আবাদ করতে পারে না, তার জন্য দুম্বা। পেয়ারা ধরেছে গাছে, নারকেল গাছ আছে, পুঁই শাক, পুঁই শাক অনেক বড় হয়েছে, কালকে কাটতে হবে। এই গরুর ঘাস, গরুর ঘাসটি নিতে হবে। এই যে কলার চারা লাগাইলাম আজকে, তিনটা চারটা লাগাইছি কলার চারা। ওই একটা টাওয়ার দেখা যাচ্ছে, এটা হলো আলহারা মাদ্রাসার পানির ট্যাঙ্কি। গাছগুনা সার দিছি, এখন কালো হয়েছে, গরুরে খাওয়ামো, তার জন্য ইউরিয়া সার মেরে দিছি। এই যে এখানে চারা ফেলাইছিলাম, দেশি লাউ গাছ, দুম্বা গাছের চারা ফেলাইছিলাম, একটা রেখেছি আর সরিয়ে অন্য অন্য জায়গায় বুনছি।
খালি বাইরের দিকে চলে আসে ডোগা, ডোগা খালি বাইরে চলে আসে। আমার বাগানটা অনেক বড়, কিন্তু আমার বাবা আবাদ করতে পারে না, তার জন্য এমনি পড়ে থাকে। আব্বা, ঘাস কাটে নি গোড়া, ওই কাশিটা দাও। এটার গোড়ায় পানি জমে রয়েছে, পেঁপে গাছে, এটা মরে যাবো না, পানি দেন স্যার, এই মাটিতে না স্যার। পেঁপে ধরেছে অনেক সুন্দর সুন্দর
বালিশ বানাই দিন।
অনেক পেঁপে ধরেছে।
বালিশ বানাই দিন নাকি?
ফালাই দিয়ে আবার বানাবো, নিজে ব্যবসা নিতে। আমরা তো তাই কই যে আজকে বানাই দিন, কাল ফালাই আবার বানাবো।